সিয়া ক্যাপাচিনো খাচ্ছিল, কিন্তু অনিলের এমন কথা সিয়া বেশ অবাক হয়েই খাওয়া ছেড়ে তার দিকে তাকায়।
বুঝলাম না।
আরে বিয়ে বিয়ে কবে হচ্ছে আমাদের বিয়ে?
ফেব্রুয়ারির 30 তারিখে।
আমি ফাইজলামি করছি না সিয়াজান, আমার মাথা খারাপ হয়ে গেলে সোজা তুলে নিয়ে বিয়ে করে ফেলবো। তুমি জানো তোমাকে ছাড়া আমি কিভাবে থাকি?
এ তুলে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলবো। মামা বাড়ি আবদার বললেই হলো।
আহা, শ্বশুরবাড়ির আবদার।
আমি ফার্স্ট ইয়ারে পড়ি, আর একটু বড় হই তারপর। আপনি তো বুড়া, পড়াশুনো শেষ আপনার।
বুড়া বলেন আর যাই বলেন, আপনাকে এই বুড়াকে বিয়ে করতে হবে মিস জান্নাতা আফরিন সিয়া। এই বুড়ারই বুড়ি হতে হবে, উপায় নেই। আমাকে ছেড়ে আপনি কোথায় যাবেন? সেখান থেকে ধরে বেঁধে আনবো, মুখটা তেরা হয়ে যাবে, তখন সবাই বলবে যে অর্নিলের বউয়ের মুখ তেরা।
এই চুপ করুন।
অনিল আর সিয়া এভাবেই বসে বসে খুনসুটি করছিল, কিন্তু হঠাৎ শপের বাইরে সিয়ার মা দোলা আসে। হঠাৎ উনি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন আর কি। দোলা চলেই যেত রাস্তা পার করে, কিন্তু শপের সব দরজা জানলাগুলো কাচের হওয়াতে ভেতরে প্রায় সবই দেখা যায়। আর কাকতালীয়ভাবে সিয়াকে দোলার নজরে পড়ে। দোলা তার কপাল কুঁচকে সিয়ার দিকে তাকায়, কিন্তু সুস্পষ্ট হওয়ার জন্য আর একটু কাছে গিয়ে খেয়াল করে দেখতেই দোলা বুঝে যায় এটা সিয়া। পাশে তাকিয়ে দেখে অনিল বসে আছে। এসে দোলার টনক নড়ে। সে কিছু না বলে সেখান থেকে সোজা চলে আসে। তারও বেশ সময় পরে সিয়ার খেয়াল হয় যে তার মা তাকে একটু জলদি বাড়ি ফিরতে বলেছিল। সিয়া তার হাতে থাকা ঘড়ি দেখে দ্রুত বলে ওঠে,
ওহো অর্নিল শুনুন, আসলে বাসায় নানু একা তো, আর মা একটু বাইরে গিয়েছে, সময় অনেক চলে গিয়েছে, আমাকে জলদি বাড়ি ফিরতে বলেছিল মা। So I have to go now.
Okay fine, তো চলো তোমাকে ড্রপ করে দেই।
আচ্ছা।
অনিল আর সিয়া শপ থেকে বের হয়ে বাইরে এসে গাড়িতে উঠে পড়ে। প্রায় 15-20 মিনিট পরেই সোজা সিয়ার বাসার সামনে এসে থামে। সে অনিলের গাড়ি থেকে নেমে গিয়ে তাকে টাটা জানায়। অনিল চলে গেলেই সিয়া ভেতরে এসে পড়ে। এসে দেখে তার মা বসে বসে গল্প করছে তার নানুর সাথে।
ওহ মা, তুমি এসে পড়েছো?
হ্যাঁ, মানে কাজ তো শেষ, তাই জলদি এসে পড়েছি।
ও ভালো করেছো। নানি, এই দেখো তোমার জিনিস।
কি?
সিয়া প্রায় 20টা পানের খিলি তার নানির সামনে রেখে দেয়।
ওই যে সেদিন বলেছিল যে বাইরে গেলে কিছু নাকি আনে না, তাই সিয়া এটা এনেছে। আর সে জানে যে তার নানির পান হলে আর কিচ্ছু লাগে না। শিউলি বেগম যেন পানের খিলিগুলো পেয়ে খুশিতে গদগদ হয়ে গেল। সিয়া গিয়ে দোলা আর শিউলির মাঝে বসে পড়ে।
তো শান্তি আর অনুর সাথে দেখা কেমন করলি?
ভালো। হারামিরা এসেছিল, কিন্তু অনেক তাড়াতাড়ি চলেও গিয়েছে।
হুম।
আচ্ছা, তুমি হাসছো কেন? যখন থেকে এসছি খালি আমাকে দেখে হাসছো।
তো এখন কি আমি কানমু?
<laughs> তা বলি নাই, কিন্তু এত মিটমিট কইরা হাসতেছো কেন?
ওইটা তোর না বুঝলেও চলবে, চুপ থাক। বাইরে থেকে এসেছিস, যা ফ্রেশ হ, আমি খেতে দিচ্ছি।
আচ্ছা।
সিয়া উপরে চলে যায় আর দোলা তাকিয়ে দেখে তার মা বসে বসে পান চিবোচ্ছে। দোলা ফিক করে হেসে দেয়।
আচ্ছা, কিছু কি হয়েছে?
তোমার নাতনি ডুবে ডুবে জল খাচ্ছে।
মানে?
ছাড়ো, তুমি পান খাও।
এই বলে দোলা চলে যায়। আর সিয়া উপরে রুমে এসে ওয়াশরুমে ঢুকতে যাবে, তখনই তার মনে পড়ে যে হল রুমের সোফাতে তার ব্যাগ ফেলে এসেছে। যদি কারোর হাতে পড়ে তাহলে শেষ। আর অনিল মিনিটে মিনিটে তাকে ফোন দেয়। এটা মনে পড়তে সিয়া এক দৌড়ে হল রুমে চলে যায় ব্যাগটা হাতে নিয়ে, আবার এক দৌড়ে সোজা রুমে, অতঃপর ফ্রেশ হয়ে খেয়ে নেয়। সেই দিনটা এভাবেই চলে যায়। রাতের বাজছে 10টা। সিয়া তার টেবিলে বসে বসে নোটস করছে। তখনই তার মা হাতে এক গ্লাস দুধ নিয়ে সিয়া রুমে আসে।
এই কি করিস?
ধুর, আর বইলো না, নোটস করছি, ভালো লাগে না।
হুম, কর, আর এটা খা।
কি?
দুধ।
আমি মাফও চাই, দয়াও চাই। আমি দুধ খাইতে পারুম না, আমার মাথা ঘোরায়।
দুধ না খেলে ব্রেন হবে না, পড়তে পারবি না।
এ বলছো তোমারে, দুধ খাইলে যদি ব্রেন হইতো তাইলে গরুর বাচ্চারাই ডক্টর ইঞ্জিনিয়ার হইতো, আর আমরা ঘাস লতা পাতা খাইতাম।
বাজে কথা না বলে এটা খা।
আম্মু।
আচ্ছা, অর্ধেক খা।
সিয়া দু তিন ঢোক খেয়ে দুধের গ্লাসটা সরিয়ে রাখলো। তার পক্ষে আর সম্ভব না।
আচ্ছা, এগুলা লেখালেখি শেষ করে ঘুমিয়ে পড়িস।
Good night.
Good night সোনা।
কয়েক ঘন্টা চলে যায়। ঘড়ির কাঁটা যখন প্রায় 12টা ছুঁই ছুঁই, তখনই দিয়া আর বসে থাকতে না পেরে সব অফ করে হাই তুলতে তুলতে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। নিজের ফোনটা চেক করে। অবাক হওয়ার বিষয়, অর্নিল তাকে এই 3 ঘন্টার মাঝে একটাও ফোন বা মেসেজ দেয়নি, হয়তো কাজে ব্যস্ত। এই ভেবে সিয়া চাদরটা দিয়ে একদম মাথা অবধি মুড়ি দিয়ে অগোছালোভাবে ঘুমিয়ে পড়ে। বেশি না, 20 মিনিট যেতে না যেতেই ফোনের কর্কশ আওয়াজে সিয়ার ঘুম ভেঙে যায়। বিরক্তির চরম পর্যায়ে এখন সে, তবুও ঘুমের ঘোরে ফোনটা কোনো রকমে হাতে নিয়ে কানের কাছে ধরে।
হ্যালো।
হ্যালো সিয়াজান।
আপনি?
না তো কে থাকবে? আচ্ছা শুনো, ঘুম থেকে ওঠো জলদি।
কিন্তু কেন?
আরে জলদি ওঠো আর করিডরে এসো, ফোন কাটবে না, কানে নিয়ে করিডরে এসো।
আরে আচ্ছা আসছি।
সিয়া ঢুলু ঢুলু পায়ে বিছানা ছেড়ে উঠে গিয়ে করিডোরে দাঁড়ায়। দেখে বাড়ির নিচে অর্নিল দাঁড়িয়ে আছে। সিয়া তার চোখ দুটো কিছুটা ডলে নিয়ে তারপর আবার দেখে, হ্যাঁ, অর্নিল আসলেই দাঁড়িয়ে আছে। অর্নিল তার হাত নাড়িয়ে হাই দেয়।
আপনি এত রাতে এখানে কি করেন?
নিচে নেমে এসো, তারপর বলছি।
কি এত রাতে নিচে কেন?
আরে আসতে বলেছি, আসো।
না না, আমি এখন যেতে পারবো না, আর আপনি বাসায় যান।
তুমি নিচে নামবে নাকি আমি ওপরে আসবো?
ধমকাচ্ছেন?
অবশ্যই। এখন কি তুমি নামবে নাকি? আচ্ছা আমি আসছি, দাঁড়াও।
এই না না না।
তাহলে তুমি নিচে আসো। আর হ্যাঁ, আমি ওপরে গেলে অবশ্যই তা তোমার জন্য বেশি একটা সুবিধার হবে না সিয়াজান।
কি মুশকিল রে বাবা। আচ্ছা আসতেছি, আমি আসতেছি।
এই বলে সিয়া ফোন কেটে দিল। ওড়নাটা গলায় জড়িয়ে আস্তে করে রুম থেকে বের হতে ধরে, কিন্তু আবার থেমে যায়। কখন কি হয় বলা যায় না। তাই সিয়া কোনো একটা কোল বালিশ আর একটা নর্মাল বালিশকে বেশ মুড়িয়ে চাদরের নিচে এমনভাবে রেখে দেয় যেন দেখে মনে হয় কেউ একজন এখানে মরার মতো করে ঘুমাচ্ছে। তারপর সিয়া রুম থেকে বের হয়ে পড়ে। উকিঝুঁকি মেরে একদম গুটি গুটি পায়ে হলরুমে চলে যায়। বাড়ির চাবিটা হলরুমের ড্রয়ারেই রয়েছে। সিয়া সেটা হাতে নিয়ে দেখে মেইন দরজা আস্তে করে খুলল, খুলে বাইরে চলে যায়। খুব সাবধানে বাইরে এসে সোজা অর্নিলের কাছে।
কি হয়েছে?
চলো।
আবার চলো মানে? কোথায় যাব?
আমার সাথে যাবে।
না অর্নিল, দেখুন হাত ছাড়ুন প্লিজ, পাগলামো করবেন না, কেউ যদি দেখে ফেলে সর্বনাশ হবে।
এই এত ভয় পাও কেন বলো তো? ভালোবাসবে আবার ভয়ও পাবে, এ কেমন কথা? ভয় আর ভালোবাসা এক জায়গায় একসাথে থাকে না, থাকতে পারে না, বুঝলে?
আপনার জন্য ব্যাপারটা ইজি অর্নিল, কিন্তু আমার জন্য মোটেও না। আমি যাই, হ্যাঁ, কাল কথা হবে।
এই বলে সিয়া উল্টো ঘুরে চলে যেতে ধরবে, আর অমনি অর্নিল সিয়ার হাত ধরে এক টান দিয়ে সোজা গাড়িতে বসিয়ে লক করে দেয়। সিয়া নিজের মতো করে বগর বগর করে যাচ্ছে, কিন্তু এদিকে অর্নিল গাড়ি চালাচ্ছে। সে একটা সময় হাঁপিয়ে যায় কথা বলতে বলতে, আর না পারে, তাই চুপ করে বসে আছে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে জানে না।
একটা সময় অর্নিল গাড়ি থামায়, নিজে নেমে গিয়ে সিয়ার পাশে দাঁড়িয়ে গাড়ির দরজা খুলে দেয় আর সিয়া হুড়মুড় করে নেমে পড়ে। অর্নিল আবার সিয়ার হাত ধরে নিয়ে যায়। অর্নিল সিয়াকে চোখ একটা সাদা কাপড় দিয়ে বেঁধে দেয়। সিয়া প্রথমে ছটফট করলেও এখন চুপ। অর্নিল তাকে হাত ধরে সামনে নিয়ে যায়, তারপর আস্তে করে সিয়ার চোখ থেকে কাপড়টা সরিয়ে দেয়। এবার যেন নিজের সামনে তাকিয়ে সিয়া নিজেই তাক লেগে গেল। খোলা আকাশ, ঘন সবুজ ঘাস, তার ঠিক মাঝখানে একটা ছোট্ট নীল সাদা কাপড় মোড়ানো টেবিল, আশেপাশে অনেক বেলুন। টেবিলের ঠিক মাঝখানে নীল আর সাদা কালারের মোমবাতি, তাতে জ্বলজ্বল করে হলুদ আলোতে আগুন জ্বলছে। অর্থাৎ বলতে গেলে সিম্পলের মাঝে অনেক সুন্দর একটা ক্যান্ডেল লাইট ডিনার। ডিনার না, তবে হ্যাঁ, ক্যান্ডেল লাইট। সিয়া তাকিয়ে তাকিয়ে এইসব কিছু দেখছিল। পাশে ফিরে অনিলকে কিছু বলতে যাবে তার আগেই ইয়া বড় একটা ফুলের বুকে নিয়ে এসে সিয়ার সামনে হাসি মুখে বলে,